প্রিয় দর্শক, রেল কি আমাদেরকে বোকা বানাচ্ছে? নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News। Siliguri থেকে রাধিকাপুরগামী ইন্টারসিটি এক্সপ্রেস ডেমু ট্রেন চালু হতে চলেছে। সবথেকে বড় প্রশ্ন রয়েছে, সে ট্রেনটি আমাদেরকে বোকা বানাচ্ছে, আমাদের উত্তরবঙ্গের মানুষকে, উত্তর দিনাজপুর মানুষকে ট্রেন চালিয়ে ভোটের আগে বোকা বানাচ্ছে। কিভাবে দেখুন, যে ট্রেনটি চালু হচ্ছে সে ট্রেনটি শিলিগুড়ি থেকে ছাড়বে 6টার সময় এবং রাধিকাপুর পৌঁছাবে 11টার সময়, যেটা আসতে সময় লাগছে 5 ঘন্টা। এবং ঠিক যেতে রাধিকাপুর থেকে এই ট্রেনটি ছাড়বে 4টার সময়, বিকাল 4টার সময় রাধিকাপুর থেকে ছাড়বে এবং 9:30টার সময় শিলিগুড়ি জাংশনে পৌঁছাবে, যেটা সময় লাগছে 5.5 ঘন্টা। উত্তরবঙ্গ এবং উত্তর দিনাজপুর জেলাবাসীকে বোকা বানাচ্ছে রেলওয়ের আধিকারিকরা, রেলওয়ে প্রশাসনরা, রেলওয়ের মন্ত্রীরা। শিলিগুড়ি থেকে রাধিকাপুর আসতে 5 ঘন্টা লাগবে এক্সপ্রেস ট্রেনে এবং যেতে রাধিকাপুর থেকে শিলিগুড়ি 5.5 ঘন্টা লাগবে। আমি বলছি না, আমার কাছে চার্ট রয়েছে, সে চার্টটি আপনারা দেখতে পারবেন। এই ধরনের বোকা বানাচ্ছে রেলওয়ে দপ্তর থেকে। আর প্রিয় দর্শক, 9 তারিখে 5টার সময় উদ্বোধন হবে। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং হচ্ছে রেলওয়ে প্রশাসন আধিকারিকরা এবং আমাদের রাজ্যপাল সেখানে উপস্থিত থাকবেন। শিলিগুড়িতে বিকাল 5টার সময় উদ্বোধন হবে। দর্শক, যে ট্রেনটি রাধিকাপুর থেকে বর্তমানে চলছে ডেমু ট্রেন রাধিকাপুর শিলিগুড়ি, সে ট্রেনটি রাধিকাপুর থেকে 6টা 20-তে ছাড়ে এবং শিলিগুড়ি জাংশনে সে ট্রেনটি পৌঁছানোর টাইম রয়েছে 11টা 45-এ। সে ট্রেনটির সময় লাগছে 4 থেকে 5 ঘন্টা লোকাল ট্রেনে। এবং হচ্ছে ঠিক একইভাবে শিলিগুড়ি থেকে বিকাল 6টার সময় যখন ট্রেনটি ছাড়ে এবং হচ্ছে রাধিকাপুর পৌঁছায় 11টার পরেই, বেশিরভাগ দিনই 12টা 1টাও বেজে যায়। সেই ট্রেনটা আসতে কিন্তু 5 ঘন্টা সময় লাগে। মানে লোকাল ট্রেনও 5 ঘন্টা এবং এক্সপ্রেস ট্রেনেও 5 ঘন্টা সময় লাগছে। এইভাবে আমাদের উত্তরবঙ্গের বাসী এবং উত্তর দিনাজপুর জেলাবাসীকে বোকা বানানো হচ্ছে। দুইটা ট্রেনেই আপনি ডেমু ট্রেন যেটা লোকাল চলছে সেখানেও ভাড়া হচ্ছে, লোকাল ট্রেনে যেখানে 10 টাকা ভাড়া হওয়ার কথা সেখানে 30 টাকা ভাড়া লাগছে। এবং ঠিক এক্সপ্রেস ট্রেনেও, এক্সপ্রেস ট্রেনে যেখানে আমরা কিন্তু আমাদেরকে ট্রেনটি কিন্তু চলবে এক্সপ্রেসভাবে, ভাড়া নেওয়া হবে এক্সপ্রেসভাবে, কিন্তু সময় লাগবে লোকালের 5 ঘন্টা। মানে লোকাল ট্রেনে যাচ্ছেন 5 ঘন্টা সময় লাগবে, আর হচ্ছে এক্সপ্রেস ট্রেনও যাচ্ছেন, 5 ঘন্টায় সময় লাগছে। আর সব থেকে আরও বড় প্রশ্ন হচ্ছে, আমাদের রাধিকাপুর থেকে যখন ট্রেন ছাড়ছে, উত্তর দিনাজপুর থেকে যখন আপনার শিলিগুড়ি যাচ্ছেন, তখন দেখেন কী হারে বোকা বানাচ্ছে। আমাদের ট্রেন অনেকটা ঘুরে ঘুরে যায়, আলুয়াবাড়ি স্টেশন থেকে অনেকটি ট্রেনটি ঘুরে ঘুরে যায়, সেটা হচ্ছে আবার নকশালবাড়ি হয়ে তারপরে ঘুরে ঘুরে যায়। তাতে হচ্ছে যাত্রীদের সময়টা অনেক বেশি লেগে যাচ্ছে। তো এইভাবে আমাদেরকে, আমাদের রেলের কাছে, আমাদের উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গের মানুষের কাছে সময়ের কোনো দাম নেই। তাই দক্ষিণবঙ্গে বেশিরভাগ সমস্ত ট্রেনগুলো 10 টাকা ভাড়া রয়েছে, কিন্তু হচ্ছে উত্তরবঙ্গে সে লোকাল ট্রেন চালিয়ে সেখানে হচ্ছে 10 টাকার জায়গা 30 টাকা স্পেশাল ট্রেন নাম চালিয়ে ভাড়া নেওয়া হচ্ছে।